আমরা যে ফল খাই সেগুলো কোন মাসে ফলে? এরকম পঁচিশটি ফলের বাংলা এবং ইংরেজি মাসগুলি জেনে নিন। এক, আম, mango, বাংলা বৈশাখ থেকে আষাঢ়, ইংরেজি এপ্রিল থেকে জুন। দুই, কাঁঠাল, জ্যাকফ্রুট, বাংলা জ্যৈষ্ঠ থেকে আষাঢ়, ইংরেজি মে থেকে জুন। তিন, লিচু, লিচি, বাংলা জ্যৈষ্ঠ, ইংরেজি মে। চার, কলা, banana, সারা বছর পাওয়া যায়। পাঁচ, পেয়ারা, গুয়াভা, বাংলা ভাদ্র থেকে অগ্রহায়ণ, ইংরেজি আগস্ট থেকে নভেম্বর। ছয়, আনারস, pineapple, বাংলা আষাঢ় থেকে ভাদ্র, ইংরেজি জুন থেকে আগস্ট। সাত, পেঁপে, পাপাইয়া, সারা বছর পাওয়া যায়। আট, বেল, উড অ্যাপল, বাংলা চৈত্র থেকে জ্যৈষ্ঠ, ইংরেজি মার্চ থেকে মে। নয়, কমলা, orange লিমন, বাংলা অগ্রহায়ণ থেকে ফাল্গুন, ইংরেজি নভেম্বর থেকে ফেব্রুয়ারি। দশ, জাম, ব্ল্যাকবেরি, বাংলা বৈশাখ থেকে আষাঢ়, ইংরেজি এপ্রিল থেকে জুন। এগারো, তরমুজ, ওয়াটারমেলন, বাংলা চৈত্র থেকে জ্যৈষ্ঠ, ইংরেজি মার্চ থেকে মে। তেরো, আতা, কাস্টার্ড অ্যাপল, বাংলা ভাদ্র থেকে কার্তিক, ইংরেজি আগস্ট থেকে অক্টোবর। চৌদ্দ, জলপাই, অলিভ, বাংলা কার্তিক থেকে মাঘ, ইংরেজি অক্টোবর থেকে জানুয়ারি। পনেরো, তেঁতুল, ট্যামারিন্ড, বাংলা চৈত্র থেকে জ্যৈষ্ঠ, ইংরেজি মার্চ থেকে মে। ষোলো, আমড়া, ফগ প্লাম, বাংলা ভাদ্র থেকে কার্তিক, ইংরেজি আগস্ট থেকে অক্টোবর। সতেরো, সফেদা, সাপোডিলা, বাংলা ফাল্গুন থেকে জ্যৈষ্ঠ, ইংরেজি ফেব্রুয়ারি থেকে মে। উনিশ, জলপাই, জুজু, বাংলা মাঘ থেকে চৈত্র, ইংরেজি জানুয়ারি থেকে মার্চ। কুড়ি, গাব, ভেলভেট অ্যাপল, বাংলা জ্যৈষ্ঠ থেকে আষাঢ়, ইংরেজি মে থেকে জুন। একুশ, কামরাঙ্গা, স্টার ফ্রুট, বাংলা ভাদ্র থেকে অগ্রহায়ণ, ইংরেজি আগস্ট থেকে নভেম্বর। বাইশ, কুল, ইন্ডিয়ান জুজু, বাংলা মাঘ থেকে চৈত্র, ইংরেজি জানুয়ারি থেকে মার্চ। তেইশ, তাল, পাম ফ্রুট, ভাদ্র থেকে আশ্বিন, আগস্ট থেকে সেপ্টেম্বর। চব্বিশ, নারকেল, কোকোনাট, সারা বছর পাওয়া যায়। পঁচিশ, লেবু, লেমন, সারা বছর পাওয়া যায়।